মান ইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদ লাহু ওয়ালিয়ান মুরশিদা। পৃথিবীতে আল্লাহ যদি কাউকে গুমরা করেন, কেউ তাকে হেদায়েত দিতে পারে না। আল্লাহ যদি কাউকে হেদায়েত দেয়, পৃথিবীতে কেউ তাকে গুমরাহ করতে পারে না। এজন্য হেদায়েত আল্লাহর কাছে, হেদায়েত কোনো পীরের কাছে না, কোনো মুরিদের কাছে না, হেদায়েত নবীর কাছেও না, কারো কাছে না। সবাই একটু আওয়াজ দিয়া জবানটা খুলে বলেন তো, হেদায়েতের মালিক কে? আল্লাহর কাছে হেদায়েত চাওয়া মাধ্যম কি? মাধ্যম হল মুত্তাকিন হওয়া। বলেন মাধ্যম কি? হেদায়েত চাওয়া পাওয়ার মাধ্যম কি? মুত্তাকিন। আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। দুনিয়ার ভিতরে বান্দার হেদায়েত পাওয়ার মাধ্যম হলো মুত্তাকিন হওয়া। এই দুনিয়ায় বান্দা যদি হেদায়েতওয়ালা হতে চাও, আল্লাহর ভয় অন্তরের ভিতরে নিয়ে নাও। এই দুনিয়ার জমিনে হেদায়েত যদি পেতে চাও, গুনাহ ছেড়ে দাও। এই দুনিয়ায় বান্দা হেদায়েত যদি পেতে চাও, আল্লাহকে কোথায় পাওয়া যায় সেটাই দৌড় শুরু করে দাও তো মালিক। তুমি মুজাহাদা করবা, পরিশ্রম করবা, হেদায়েতের ব্যবস্থা করবেন আল্লাহ। আল্লাহ ডেকে বলেন, ওয়াল্লাযীনা জাহাদু ফিনা ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন।
পরিশ্রম করো, মেহনত করো, ফায়দা তোমার এই মেহনতের মাধ্যমে। আল্লাহ বলেন লানাহদিয়ান্নাহুম সুবুলানা, অগণিত রাস্তার মাধ্যমে আমি আল্লাহ তোমাদেরকে হেদায়েতের ব্যবস্থা করে দেব। চিল্লা খান সুবহানাল্লাহ। কি করার মাধ্যমে? পরিশ্রম করার মাধ্যমে। পরিশ্রম ছাড়া হেদায়েত হবে না। আল্লাহর হেদায়েত বান্দা যদি পেতে চায়, বান্দার পরিশ্রম ছাড়া বিকল্প কোনো রাস্তা। একজন আল্লাহর বান্দি দুনিয়ার জমিনে বিপর্দা করে না, দুনিয়ার জমিনে স্বামীর হক দুনিয়ায় অন্যায়ভাবে খেয়ানত করে না, শুধু তাই না, দুনিয়ার জমিনে ফরজ ছাড়ে না, দুনিয়ার জমিনে সুন্নত ছাড়ে না, দুনিয়ার জমিনে কোরআন তেলাওয়াত ছাড়ে না, এই দুনিয়ার জমিনে না খায়া থাকি হারামের খাতায় নাম লেখায় না। কষ্ট আছে না নাই? জোরে বলেন, আছে না? কত কষ্ট পর্দা করার ভিতরে বান্দির, কত কষ্ট। মাথার ভিতরে এবার ওড়না লাগাও, এরপরে বোরকার হিজাব লাগাও, এরপরে আবার মুখোশ লাগাও, নেকাব লাগাও, এরপরে আবার চোখ দুটো ঢেকে দাও, দুইটা চোখ দুইটার ভিতরে একটা ঢেকে দাও, আর একটা তাও আবার কাপড়ের ভিতরে ঢেকে দেখা যাবে, সরাসরি দেখতে পারবে না। চলতে কষ্ট হয়, পায়ে বাজে, চলতে কষ্ট হয়, ঘামে যায়, চলতে কষ্ট হয়। ও বান্দি, কয় দুনিয়ার জমিনে যত করবে পরিশ্রম, এই দুনিয়ার জমিনে আমার আল্লাহ তত বান্দিকে হেদায়েতের পথ আমার আল্লাহ সহজ করে দিবে। বলেন ঠিক কিনা? যে বান্দি পর্দা করে না, ন্যাংটা চলে, কি চলে? হ্যাঁ, ওন্নাটাও দিতে পারে না, বেহায়ার দল, ওন্নাটা দিতেও নিজের ভিতরে কষ্ট লাগে। গেঞ্জি গায়ে দিয়েছি, কয় চুল কয়টা রাখতে কষ্ট লাগে, চুল কয়টা কাইটা বক্কা ডিন দিয়া বেড়াগো মতন রাখছে। এবার কয় নিচে কাপড় পরতে পারে না, কয় একটা প্যান্ট পরে, তা আবার কি প্যান্ট? কয় জিন্সের প্যান্ট। বেড়ায় পরে জিন্সের প্যান্ট, বেডিও পরে জিন্সের প্যান্ট। বেড়ার মাথায় চুল, বেডির মাথায় চুল নাই। এমন পাগল ঢাকা শহর মেলে কি মেলে না?
মেলেনি, পাওয়া যায়নি। এগুলো চিড়িয়াখানায় রাখা দরকার। আল্লাহর হুকুম যারা মানার যোগ্যতা রাখে না, তারা পৃথিবীর জমিনে কারো শান্তি বয়ে আনতে পারে না। কথা বলেন না কেন? মানুষ নিজের বড় দারুইন বলে, সমাজ নেতা বলে, ন্যায় বিচারক বলে। শোনেন, যত সময় পর্যন্ত কোন বান্দা আল্লাহর হক আদায় না করবে, তত সময় পর্যন্ত সে কোনো বান্দার হক আদায় করতে পারবে না। কথা বলেন না কেন? আপনার আমার হেদায়েত আসবে, আল্লাহ হেদায়েত দেওয়ার জন্য বইসা আছে, কিন্তু আমরা নিতে পারি না। বান্দা গুনাহ করে, ফেরেশতা লেখে, আল্লাহ কয় থাম, দেখ আমার বান্দা তওবা করে কিনা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ লেখে ফেলাই, থাম, দেখ বান্দা তওবা করে কিনা। والذين إذا فعلوا فاحشة أو ظلموا أنفسهم ذكروا الله فاستغفروا لذنوبهم ومن يغفر الذنوب إلا الله। ও দুনিয়ার বান্দারা, আমার আল্লাহ এই দুনিয়ায় কত বড় মায়াওয়ালা, কত বড় দয়াওয়ালা। বান্দা গুনাহ কইরা ফেলাইছে, এবার ফেরেশতা ডাক দিয়ে কয় আল্লাহ লেখা ফেলাই। আল্লাহ কয় না, লিখবি না। আমার আল্লাহ বলেন, যখন বান্দা গুনাহের কাজ কইরা ফেলায়, ফেলানোর পর যাকারুল্লাহ, আমি আল্লাহকেও স্মরণ কইরা ফেলায়। মানুষ ভুলের ঊর্ধ্বে নয়, চিল্লা বলেন ঠিক কিনা? কেউ যদি অন্যায় স্বীকার করে সে মাপ পায়, কেউ যদি অন্যায় স্বীকার না করে সে মাপ পাবার তো দূরের কথা, দুনিয়ার জমিনে সর্বোচ্চ বিচারের এই দুনিয়ার আওতাভুক্ত হয়। চিল্লা বলেন ঠিক কিনা? সর্বদা মনে রাখবেন, বেহায়া মাপ চায় না, ভদ্র মাপ চায়, ঠিক কিনা? নজির তো বাংলাদেশে।
অভাব নাই। কত বড় বেহায়ার ঘরের বেহায়া, হাজারো অন্যায় করার পরে মাফ চাওয়ার চিন্তা ভাবনা তো দূরের কথা, একটু দিলের ভিতরে কষ্টও লাগে না। এটির নাম বেহায়া। এটির নাম কি? বেহায়া। আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম। ও দুনিয়ার বান্দারা, যখন দুনিয়ায় গুনাহ কইরা নফসের উপরে জুলুম করে, একটু জোরে বলেন, কারো জমিন আপনি নিবেন, আপনি তাকে জুলুম করলেন, কাকে আপনি মারবেন, কাউকে মারবেন, আপনি জুলুম করলেন, কারো সম্পদ লুণ্ঠন করলেন, আপনি জুলুম করলেন, হক নষ্ট করলেন, জুলুম করলেন, এটা অন্যকে আপনি জুলুম করলেন। আমার আল্লাহ জানাই গোলাম, এই দুনিয়ায় যারা গুনাহের খাতায় নাম লেখায় এরা নিজের উপরে জুলুম করে। চিল্লা বলেন ঠিক কিনা? এজন্য নামাজ আদায় করি আমরা, নামাজের শেষে আল্লাহর কাছে দোয়াও করি, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতান মিন ইনদিক ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। এই দুনিয়ায় আল্লাহ আমি আমার নফসের উপরে জুলুম করে ফেলাইছি, মানি মাইরা মাইরা কয় না গুনাহ কইরা নফসের উপরে জুলুম কইরা ফেলাইছি। এবার আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, বড় জুলুম কইরা ফেলাইছি। ও আল্লাহ, এত বড় জুলুম করেছি রে মালিক, এই জুলুম যদি আমার, এই গুনাহ যদি আমার আপনি মাফ না করেন, জাহান্নাম ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই। একটু আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? এবার বান্দা আনফুসাহুম কয়াও যালামু আনফুসাহুম, তারা তাদের নফসের উপরে জুলুম করে ফেলাইছে। কি করবে? ডাইনে তাকাবে, কেউ ক্ষমা করতে পারেন না, বামে তাকাবেন, কেউ ক্ষমা করতে পারেন না, সামনে ডানে বামে পিছনে কেউ ক্ষমা করতে পারেন না। একটু বলেন না, সকল মিলে আওয়াজ দিয়া বলেন, গুনাহ ক্ষমা করার মালিক যিনি তিনি কে?
গুনাহ ক্ষমা করার মালিক যিনি, তিনি হলেন আমাদের আল্লাহ। ও দুনিয়ার বান্দারা, আল্লাহ বলেন আউযালামু আনফুসাহুম যাকারুল্লাহ, গুনাহ কইরা ফেলাইছে, এবার বান্দা তওবা কইরা ফেলাইছে, বান্দা আল্লাহকে স্মরণ কইরা ফেলাইছে। ও আল্লাহ, আমার গুনাহ তুমি দেখেছো, দুনিয়ার কেউ আমার গুনাহ দেখে নাই। ও দয়ার মালিক, আমার গুনাহ আমি গোপনে করেছি, আমি জিনা গোপনে করেছি, আমি ব্যভিচার গোপনে করেছি, আমি চুরি গোপনে করেছি, আমি দুনিয়ার জমিনে অন্তরের গুনাহ গোপনে করেছি রে আল্লাহ, কেউ দুনিয়ায় দেখে নাই রে মালিক, আপনি দেখেছেন। ও আল্লাহ, আমি আমার উপরে জুলুম করে ফেলাইছি, আপনি আমারে মাফ করে দেন। আল্লাহ ডাক দিয়া বলে, হ্যাঁ, এই দুনিয়ায় আমি আল্লাহ তোর গুনাহ মাফ করে দিমু, কেননা গুনাহ ক্ষমা করার মালিক আমি আল্লাহ। চিল্লা বলেন না সুবহানাল্লাহ। গুনাহ আল্লাহ ক্ষমা করতে পারেন, আর কেউ না। অথচ দুনিয়ায় একদল শিক্ষিত শয়তান নিজেরে পীর দাবি করে, মুরিদদেরকে শিখায় বাবাই নাকি মাফ কইরা দিতে পারে। বাবার যে হালুয়া কিয়ামতের ময়দানে শুরু হয়ে যাইব, এর খবর নাই, যেন গানও গায় তারা, আমি পাপী অপরাধী বাবা তোমার দয়া চাই। নাউজুবিল্লাহ খান, আমি পাপ করলে দয়া করবেন কে? হ্যাঁ, আল্লাহ বলেন ওয়া মান ইয়াগফিরুদ যুনুবা, ও দুনিয়ার বান্দারা, এই দুনিয়ায় যারা গুনাহ করে ক্ষমা করেন কে? আল্লাহ কয় ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ, ক্ষমা করার মালিক তো আল্লাহ, আল্লাহ ছাড়া কেউ ক্ষমা করতে পারে না। এই জন্য ক্ষমা চাবো কার কাছে? ক্ষমা করার জন্য তিনি বসে আছেন, ক্ষমা করার জন্য আমার আল্লাহ আমার মালিক বসে আছেন। দুনিয়া একটা বেঈমান, এই দুনিয়ার জমিনে যখন লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, আমার আল্লাহ বান্দার গুনাহগুলা মাফ কইরা সব গুনাহগুলাকে নেকি দ্বারা বদলায়া দেয়। আহ, কেমন মাওলা পাইছে দেখেন, ওই দেখেন কত মানুষ। এই মানুষগুলা মাহফিল হয়ে গেলেও এমন দোকানপাট পাবে কি পাবে না? হ্যাঁ, কিন্তু মাহফিল হওয়ার পরে কোটি টাকা যদি দেয় পিরোজপুরি, তুমি আগামী দিন হজ করবা সম্ভব? অথচ এরপরে এই দুনিয়া দুনিয়া দুনিয়া।
ঢাকা শহরকে মাইসে ওয়াজ করে, আমি ভুলে সব জায়গা ওয়াজ রাখলেও ঢাকার আইন এই কথা কয়, এই মারামারি, এই পারাপারি, এই পোলা মানে সিরাসিরি, বয়ান করতে দিল লাগে। কথা আল্লাহ পাঠায়, কথা বলেন ঠিক কিনা? চারোদিকের এইসব আওয়াজে আমরা গ্রাম্য বক্তা তো আমাদের কথা বলার মুড আসে। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আপনি দুনিয়ায় যত গুনাহ করেন মাফ করবেন কারা? নবীজির চাচা হযরতে হামজা বলেন রাদিয়াল্লাহু তাআলা শাহাদাত বরণ করলেন ওয়াহশির হাতে। বলেন কার হাতে? ওয়াহশির হাতে। যখন শাহাদাত বরণ করলেন তখন নবীর দুনিয়ায় আপন বলতে সর্বোচ্চ কাছের ছিলেন নবীজির চাচা হযরতে হামজা। সুবহানাল্লাহ।